সারাদিনের ব্যস্ততা এবং ক্লান্তি দূর করতে কোথায় আসবেন? নিরিবিলি এবং মনোমুগ্ধকর পরিবেশ চরেরহাটের নেভি পরিচালিত রিভারভিউ পার্কের ঠিক বিপরীত সাইডে রয়েছে মনোমুগ্ধকর নিরিবিলি গ্রাম্য পরিবেশের একটি আধুনিক রেস্টুরেন্ট। বলছিলাম জেএস রিভারভিউর কথা, কি নেই এখানে? মনোরম পরিবেশ, ভৈরব নদীর তীর ঘেঁষে রেস্টুরেন্টটি গড়ে উঠেছে। পরিবার পরিজন অথবা বন্ধুবান্ধব নিয়ে নিরিবিলি সময় কাটাতে চান, তাহলে চলে আসুন জেএস রিভারভিউতে। এখানে নিরিবিলি পরিবেশ এবং বসার সুব্যবস্থা, ছবি তোলার জন্য ফটো কর্নার সহ রয়েছে বিভিন্ন আইটেমের খাবার, যা পাবেন অত্যন্ত সুলভ মূল্যে। খুব শীঘ্রই জেএস রিভারভিউটি উদ্বোধন হচ্ছে। ভৈরবের তীর ঘেঁষে মনোমুগ্ধকর পরিবেশের জেএস রিভারভিউ পার্ক যে কেউ মন কাড়বে। যান্ত্রিক শহরের কোলাহল ছেড়ে কিছুটা সময় নিরিবিলি কাটানোর জন্য আজই চলে আসুন জে এস রিভারভিউতে।